Hello friends, welcome back to my channel. তো চলো এখন থেকে আজকে ডেলি ভ্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ। তো এখন থেকে ভ্লগটা শুরু করছি। তো সকাল সকাল আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আমি স্নান টান সেরে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাবাড়ির কাজকর্মতে হচ্ছে হাত দেবো। আর চলো সারাদিনে কি করছি সবই দেখতে পাবে, তার জন্য দেখতে হবে পুরো ভ্লগটা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা বিকেল নাগাদ বেরিয়ে গিয়েছি আর হচ্ছে যাব এক জায়গায় পুজো দিতে। তো আমরা উকিলপাড়ার যে মিষ্টির দোকানটা, সেখান থেকে হচ্ছে আমরা মিষ্টি নিলাম। তারপরে কিছুক্ষণ আবার এসে দাঁড়ালাম হচ্ছে তেয়াত্তর মোড়ে। তারপরে আবার রওনা দিয়ে দিয়েছি। তোমরা জায়গাটা নিশ্চয়ই চিনতে পারছো। আগেই সকালবেলা বললাম আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আর আমার মনে মনে ইচ্ছা ছিলই যে একটু পূজা দিয়ে আসি একটা শুভ দিনে। পুজো দিয়ে আসাটা অবশ্যই উচিত। তার মধ্যে ছুটিও ছিল, ভাবলাম যে না দিয়েই আসি, তাই না? তাই বেরিয়ে পড়েছি। আর প্রকৃতির মাঝখানে ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটা কি বলতো, এত গাছগাছালির জন্য কিন্তু গরম ভাবটা হচ্ছে কম। তো এই হাওয়াটা যে গায়ে লাগছে না, ভীষণ আরাম লাগছে। তো আমরা চলে এসেছি আবার হচ্ছে সেই বড় শিবের মন্দিরে, দেখতেই পাচ্ছ। তো চলো ভেতরে ঢোকা যাক, তারপরে টুকিটাকি যতটুকু যা পারবো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো।
না, পুরো মন্দির ফাঁকা, নিজেদেরকেই দিয়ে যেতে হবে মনে হচ্ছে। এখানে দেওয়া যায় অবশ্য। মা মনসার শিলা দেখো। মন্দিরে আগেই বললাম তোমাদের এখন কেউ নেই, তোরা কেবলই নাকি বাড়িতে গেছে। তো ফোন করে নিয়ে ডাকা হলো, দেখি কতক্ষণে আসে। আর শিব ঠাকুর টানছে যখন, এসে নিয়ে পূজাটা দিয়ে দিই, তাই না? আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, পূজাটা দেওয়া ভালো। আর হচ্ছে ছেলের সামনে পরীক্ষা, শরীরটা কেবলই হচ্ছে ঠিক হলো, তাই ভাবলাম যে না একটু বাবার কাছে আসি, পূজাটা দিয়েই যাই, তাই না বলো? কত কি ভুল সিদ্ধান্ত নিয়েছি বলো তোমরা? যাবো। হুম, কেমন লাগলো পূজা দিয়ে? ঠিক করে বল কথা। ভালো তো, ঠিক করে বলতে হয়।
ভালো। হ্যাঁ ভালো।
তো ফ্রেন্ডস আজকে টাটা বাই বাই। আবার আরেকদিন দেখবা, যদি শিব ঠাকুর টানে আবার আরেক সোমবার ছুটিটা থাকলে চলে আসবো।
ঠিক আছে, রাখলাম।
টাটা।
তো তোমাদের দাদার একটু কাজ ছিল, এই জন্য শান্তিপাড়া বাস স্ট্যান্ডের এখানে এসে আমরা এখন দাঁড়িয়ে আছি। আর তারপরে চলে এসেছিলাম হচ্ছে ময়না জলপাইগুড়ি টু ময়নাগুড়ি যাওয়ার সময় হচ্ছে যে হেভেন্স ডিউ রেস্টুরেন্টটা, সেখানে ফার্স্ট টাইম এলাম। আর প্রচণ্ড পরিমাণে খিদা পেয়েছিল, তাই হচ্ছে তোমার ভেজ ফ্রায়েড রাইস, কড়াই পানির, তারপরে হচ্ছে তোমার ঝিরিঝিরি আলু ভাজা, তোমার দাদা খেলেও হচ্ছে তন্দুরি রুটি, আর হচ্ছে ওই পনিরের রেসিপিটা। তো এসব খেয়ে ঠেয়ে নিয়ে তারপরে এই হোটেলেরই চারপাশে একটু ঘুরু ঘুরু করবো ভাবছি, করে টোরে নিয়ে তারপরে আবার হচ্ছে ব্যাক করবো বাড়িতে।
খেয়ে নিয়ে বলো কেমন টেস্ট এখানকার খাবারের।
দারুণ।
হুম, জোরে বলো, দর্শকরা শুনতে পাচ্ছে না। ভালো, ঠিক আছে। বাবু কেমন রে ফ্রাইড রাইস?
ভালো।
পনিরটা আর যে আলু ভাজা, আলু ভাজা বললি না তো?
ভালো। আরই ভালো।
সবই ভালো।
হুম।
আচ্ছা খাও।
তারপরে বাড়িতে ফেরার পথে আমাদের জলপাইগুড়ির চরের এদিকটাতে সন্ধ্যেবেলায় বাজার বসে, তো সেখান থেকে বাজার হাট করে নিয়ে তারপরে বাড়িতে ব্যাক করলাম।
কেন?
বাই।